ভিউয়ার্স, কম দামে দেড় কাঠার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি, আকর্ষণীয় এই বাড়ির ভিডিওটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দুই ইউনিটের একটি বাড়ি দেখাবো আজকে। আমরা বর্তমানে অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি এলাকায়। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় বা বোর্ডবাজার থেকে যদি আসেন, রিক্সা দিয়ে মাত্র তিন মিনিট লাগবে এই আমাদের জায়গায় চলে আসতে। যারা গাজীপুরের মধ্যে বাড়ি কেনার কথা চিন্তা করতেছেন তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে এই বাড়িটি নিতে পারবেন। তো চলুন বাড়িটি সম্পর্কে আপনাদের কিছু বিস্তারিত তথ্য জানাই। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে একটা খোলা বিলের মতো দেখা যাচ্ছে। এই যে কাঁচা রাস্তাটা দেখছেন, এটা ছয় ফিটের একটি রাস্তা, আর এই রাস্তাটা ষোলো ফিট রাস্তার সাথে গিয়ে যুক্ত হয়েছে। আমরা ওই ষোলো ফিট রাস্তা দিয়ে এসেছি। ষোলো ফিট রাস্তা থেকে ছয় ফিটের একটি কাঁচা রাস্তা দিয়ে আমাদের এই বাড়িটিতে আসতে হয়। আশেপাশে দেখতে পাচ্ছেন বিলের মতো খোলা জায়গা রয়েছে, দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। খুব নিস্তব্ধ একটা এলাকা। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ি। খুব সুন্দর একটা বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এই একটা এই বাড়িটা। এই যে বাড়িতে যাওয়ার রাস্তা, প্রবেশের গেট। খুব বেশি দিন হয় না বাড়িটি হয়েছে। এই বাড়ির পাশে একটি টিন শেডের বাড়ি আছে। এই যে দেখুন, আপনাদের বাড়ির সীমানাটা একটু দেখাই। এই যে পাশ দিয়ে একটা সীমানা রয়েছে, প্রায় দুই ফিটের মতো খালি জায়গা আছে। এবার আপনাদের একটু বাড়ির ভিতরটা দেখাবো। তো চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক। এখানে দুইটা ইউনিট আছে। একটা ইউনিটে মালিক নিজে থাকেন, আর একটা ইউনিটে যে খোলা রয়েছে, বড় একটা রুম দেখতে পাচ্ছেন। এখানে এই যে এটা হচ্ছে একটা বাথরুম। এখানে যেটা বলছিলাম, এখানে বড় বড় দুইটা রুম রয়েছে, সাথে বাথরুম পাকঘর অ্যাটাচ রয়েছে। আর এই যে এটাতে বাড়িওয়ালা নিজে থাকেন। আপনাদের একটু ছাদটা দেখাবো। দেখছেন কি সুন্দর সিঁড়ি, চওড়া একটা সিঁড়ি। আমরা ছাদে চলে এলাম। এই যে দেখুন, এখানে রড বাড়তি রাখা আছে কলামের। আপনি পরবর্তীতে যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, আপনি ভবিষ্যতে উপরের দিকেও বিল্ডিং বাড়াতে পারবেন। রডগুলো বাড়তি রাখা আছে। খুব সুন্দর আশপাশটা দেখেন, অনেক বাড়িঘর রয়েছে। আপনারা চাইলে এখানে এসে বসবাস করতে পারবেন। খুব সুন্দর একটা এলাকা, নিস্তব্ধ নিরিবিলি একটা এলাকা, গাছপালা ভরা ভরপুর আছে, গ্রামীণ একটা পরিবেশ। আশেপাশে অনেক গাছপালা রয়েছে। আমি উপর থেকে একটু রাস্তাটা দেখাতে চেষ্টা করলাম। এখানে দেড় কাঠার মতো জায়গা আছে। এ বাড়িটা দেড় কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা একটা বাড়ি, আর দুইটা ইউনিট আছে এখানে। আপনি চাইলে পরবর্তীতে উপরে ফ্লোর বাড়াতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এখানে আশেপাশে ভাড়ার অনেক চাহিদা আছে। আর প্রতি ইউনিটেই দুটি বড় বড় রুম আছে, বাথরুম আছে, পাকের ঘর আছে, বা সাথে একটা ছোট বারান্দাও আছে। আর আশেপাশের এলাকাটা তো দেখলেনই আপনারা। আর লোকেশনে আসতে খুব বেশি একটা সময় লাগে না। আপনাদের প্রথমেই বলেছি মাত্র তিন মিনিটে আপনি বোর্ডবাজার থেকে চলে আসতে পারবেন রিক্সা দিয়ে। আর এই বাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই বাড়িটা যদি কিনতে চান তাহলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন, বাড়িটা এসে দেখেও যেতে পারবেন। এই বাড়ির দাম চাওয়া হয়েছে মাত্র ছত্রিশ লক্ষ টাকা। তো আপনারা যারা এই বাড়িটি নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven nine two one seven zero four eight three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালিকের সাথে কথা বলতে পারবেন। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রয় করার কথা ভাবছেন তারা আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। আমরা আকর্ষণীয় ভিডিওর মাধ্যমে আপনার বাড়ি বা জমির কাঙ্ক্ষিত ক্রেতার নিকট পৌঁছে দিব। বিজ্ঞাপনের জন্য কল করুন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।